Hey hi everyone, again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ ছিল ব্রজোর জন্মদিন, সেটারই একটা ইনভিটেশন ছিল আমাদের সকলের, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি ইনভিটেশনে যাওয়ার জন্য। চিকলিগুড়ি থেকে আমার আর গার্গির ইনভিটেশন ছিল, তাই যাওয়ার আগে গার্গিকে কল করছিলাম এবং যেতে যেতে একটা টোটো পেয়ে গেছি। আমরা এখন যাব কামাখ্যাগুড়িতে। মাঝপথে সুস্মিতাও সেই টোটোতে উঠে গেল, আর সুস্মিতা এত লজ্জা পাচ্ছিল যে মুখই দেখাচ্ছিল না। আর এরই মধ্যে আমরা কামাখ্যাগুড়িতে পৌঁছেও গেলাম। বার্থডেতে যাচ্ছি, আমাদের তো কিছু গিফট নিতে হবে, সেজন্য প্রথমে আমরা কসমো বাজারে চলে গিয়েছিলাম। যদি ভালো কোনো কালেকশন পাই এখান থেকেই নিয়ে নিব কোনো গিফট। কিন্তু সেকেন্ড ফ্লোরে সবকিছুই দেখা হলো, সেরকম আমাদের কোনো কিছুই পছন্দ হলো না। তারপর এখানে একটা ছোট্ট ভিডিও ক্লিপস নিয়ে আমরা অন্য একটা শপে গিয়ে সেখান থেকে গিফটই নেই। আর এরই মধ্যে ব্রজ এবং ব্রজোর ভাগ্নি চলে আসে। আর এই যে এতক্ষণ যার জন্মদিনের কথা বললাম ব্রজ, এই হলো ব্রজ। তোমরা হয়তো আমার অনেক ভিডিওতেই ওকে দেখে থাকবে, ও হলো আমার স্টুডেন্ট, এখনও আমার অ্যাসিস্ট্যান্টেরও কাজও করে থাকে। তো প্রথমে আমরা একটা ফুচকার দোকানে গিয়ে ফুচকা নিয়ে নিলাম। এখান থেকে আমাদের একটু ওয়েটও করতে হবে, কারণ ব্রজোর উডবি হাজব্যান্ড এখনও এসে পৌঁছায়নি। তো আমরা এতক্ষণে ফুচকা খেতে খেতে আশা করি চলে আসবে।
তোমার নিঠুর মনে
আর ফুচকাওয়ালা দাদাও আমাদের ফুচকা দিয়ে দিয়েছে, আর আমরা প্রত্যেকে ফুচকাগুলো নিয়েও নিলাম।
সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়।
আর এরই মধ্যে ব্রজোর উডবি হাজব্যান্ডও চলে এসেছে। আজ দেখো দুজনে সেম সেম কালারের ড্রেস পরে এসেছে, একদম ম্যাচিং ম্যাচিং। ব্রজ আমাকে এটাই বলছিল একটু ক্যাপচার করে নিতে। এরপর আমরা লেট করে নিয়ে দাদাভাইও বললো তাহলে চলো আমরা ক্যাফে চলে যাই। এখন আমরা যাব ওয়ান বাইট একটা ক্যাফে, সেখানেই জন্মদিনটা সেলিব্রেশন করা হবে। এই ক্যাফেটা নতুনও ওপেন হয়েছে। চলুন তবে এবার আমরা ভিতরে যাওয়া যাক।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি, আমি
আমরা ভিতরে চলেও এলাম। এখানে ভীষণ সুন্দর ডেকোরেশন করা ক্যাফেটা, ঢুকেই একদম ভীষণ পছন্দ হয়েছে সকলেরই। আমরা যেহেতু অনেকজন আছি তাই আমরা একটা বড় টেবিলই খুঁজে নিচ্ছিলাম, যেন সকলে মিলে একসঙ্গে বসতে পারি। আমরা কিছুক্ষণ পাশের টেবিলে বসেছিলাম। ব্রজোর আরেক ফ্রেন্ড তানিয়া, সে এখনো এসে পৌঁছায়নি। যে টেবিলটায় বার্থডে সেলিব্রেশন হবে সেই টেবিলটায় লোকজন ছিল, সেজন্য আমাদের একটু ওয়েট করতেই হবে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার।
এখন সবাই চলে এসেছে এবং টেবিলটাও ফাঁকা হয়ে গেছে। আমরাও যে যার জায়গায় বসে নিয়েছি, এখন কেক কাটিং হবে। এখানে একটু পরিচয় করে নিই, ও হচ্ছে ব্রজোর বন্ধু তানিয়া, একজন ইউটিউবার। ও হচ্ছে ব্রজোর ভাগ্নি। ওই পাশে ছিল ব্রজোর জামাইবাবু গার্গী, সুস্মিতা, ব্রজোর উডবি, আর যার বার্থডে সে তো ব্রজ। এবার কেক কাটিং হবে।
আমি জল ভরিবার ছল করিয়া দেখবো না।
যেই কেক কাটিং শেষ হলো অমনি ব্রজোর জামাইবাবু এবং এদিক থেকে গার্গী দুজনে মিলে স্প্রে দিয়ে ওদের ভূত করে দিয়েছে। এখানে একটা ইন্টারেস্টিং কথা বলি, ব্রজ আর দাদাভাইয়ের সম্পর্কটা এক বছর কয়েক মাস হবে হয়তো। তো ব্রজ যখন স্ট্যাটাস দিত বা স্টোরি দিত, দাদাভাইয়ের ছবিটায় কোনো সিম্বল দিয়ে দিত, কারণ ও দাদাভাইকে রিভিল করতে চায়নি। আর আজকে এমনই স্প্রে দিয়েছে যে দাদাভাইয়ের মুখটা চেনাই যাচ্ছে না। এরপর আমাদের সবাইকে কেক খাওয়ানো হলো এবং গার্গী এদিকে আমাকেও স্প্রে দিয়ে দিল। আর এদিকে ওরা তো এক একজন ভূত হয়ে গেছে। তারপর যাই হোক পরিষ্কার করে নিয়েছে ওরা। এবার আমরা আমাদের গিফটগুলো দিয়ে দিই।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো।
এরপর ব্রজকে ব্রজ স্পেশাল পার্সন রোজ দিয়ে উইশ করছে এবং কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য বলছিল। তো আমরাও ব্রজকে অনেক অনেক আশীর্বাদ করি, ও অনেক ভালো থাক, সুখে থাক, নতুন জীবন ওদের খুব ভালো হোক আর জীবনে সাকসেস আসুক।
যদি
এরপর ব্রজ এবং দাদা আমাদের জিজ্ঞেস করছিল তোমরা কি খাবে। তো আজ আমরা কিছু বলিনি, আমরা বলেছি তোমাদের যেটা ইচ্ছা আমাদের খাওয়াবে সেটাই আমরা খাবো। তারপর ওরা অর্ডার করেছিল পোলাও এবং চিকেন কষা একটা কম্বো সেট, যেটা ভীষণ টেস্টি ছিল। শুধু এটাই না, এখানকার সবগুলো খাবারই ভীষণ টেস্টি। তোমরা যারা আসতে চাইছো এই ক্যাফেতে অবশ্যই চলে আসো কামাখ্যাগুড়ি ওয়ান বাইটে। রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণ টেস্টি টেস্টি খাবার তোমরা পেয়ে যাবে। ভেজ নন ভেজ সব খাবারই তোমরা পেয়ে যাবে। গার্গি যেহেতু নন ভেজ খাবে না সেজন্য পোলাও এবং পনির নিয়ে নিয়েছে, আর আমরা বাকিরা সবাই চিকেন কষা এবং পোলাও খাচ্ছি। তো আজকের বিকেলটা তো খুব ভালো কাটলো। তবে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you so much সকলকে।
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।